করতে বলে, যদি ঝগড়া করতে বলে, বলছে আজ জানো তোমার বড় বহিনী করে কইলে তুই কি করছিলি, তুই কি করছিলি, তোর মুখে বলি না, এমন করে কত বড় ভানির কইলে তাহাল দাঁড়িয়ে দিতি। এটা ভালো কথা শিক্ষা দিলে? এটা ভালো কথা শিক্ষা দিলে? হ্যাঁ, এটা ভালো কথা শিক্ষা দেয়নি। যদি বলে এরকম ধরনের যে কাজ কর, তাহলে কিন্তু স্বামীর কথা মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কথাই মানা যাবে, তার এতাআত করা হবে, করতে হবে। এটা হলো দু নম্বর হক। তিন নম্বর, আল্লাহ পাকের নবী বলছেন কোন কাজ যদি মহিলা করে স্বামীর অনুমতি নিয়ে করবে। কেন? তার কিনা আনা জিনিস নেই। তো নবী বলছেন লা ইয়াহিল্লু লিল মারাতি আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইযনি। কোন মহিলার জন্য হালাল নয় আন তাসুমা, রোজা রাখবে। কোন রোজা? ফরজ রোজা নয়, নফল রোজা। ফরজ তো পুরুষের উপরে ফরজ, মহিলার উপরে ফরজ। আল্লাহর পক্ষ থেকে যেটা আল্লাহর ফরমান, তাতে পুরুষ মহিলা কাউরের কিছু করার নেই, ওটা আল্লাহর তরফ থেকে। এবার নফল রোজা মহিলারা রাখে, পুরুষও না কম রাখে, কিন্তু কিছু পুরুষ রাখে, কিন্তু মহিলারা বেশি রাখে। দেখি আমাদের ওদিকেও দেখি, আমার মা বোনেরাকেও দেখি যে বেশি বেশি রোজা রাখে। হ্যাঁ, তো নফল রোজা এগুলো ইস্টার আর নেকির জন্য এগুলো ওরা করে। এবার এটা তো আর ফরজ নয়, রোজা রাখবে। আর দিনের বেলাতে আমার কিনা জিনিস, আমি দিনের বেলা তো তার কাছ থেকে হাজত পুরো করতে পারি কি পারি না? পারি। এবার আমি দিনে যদি চাই তাকে ব্যবহার করতে পারবো, তাহলে এই জন্য ও হকটা ও নিজের মনে কাটাইতে পারে না, যার কারণে নবী বললেন কোন মহিলার জন্য হালাল নয় যে নফল রোজা রাখবে বিনা বিনা স্বামীর অনুমতি নিয়ে। স্বামীর অনুমতি যদি দেয় তাহলে নফল রোজা রাখবে। আমার মা বোন, তাহলে একটা নফল রোজা রাখতে গেলে যদি স্বামীর অনুমতি নিতে হয়, বিনা অনুমতিতে ওর চাস্তো ভাইয়ের সাথে কেন করে বন্ধন ব্যাংকে যায় কহেন তো? সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার মা বোনেরা, আমার ভাইজানেরা, তাহলে তিন নাম্বার হক স্বামীর অনুমতি নিয়ে কাজ করবেন। চার নাম্বার শর্টে সেরে যাচ্ছি, কেন ফের বুঝতে পারছেন যে সময় কয়টা পর্যন্ত বলেছিলেন স্যার? সাড়ে দশটা। আচ্ছা, তো চার নাম্বার আল্লাহ পাকের নবী বলছেন যে কোন মহিলার জন্য এটা জায়েজ নয়। চার নম্বর হক হলো কি, মহিলা তার স্বামীর বাড়ির মালকে নিজের মনে খরচ করবে না, স্বামীর অনুমতি নিয়ে খরচ করতে হবে। এবার মহিলারা বলতে পারে, যাচ্ছে মাওলানা সাহেব একটা কথা বলেন তো, স্বামীর অনুমতি ছাড়া কিছুই খরচ করতে পারবে না, হাদিসে বলছে। কি হাদিসটা?
লা তুনফিকুল মারআতু শাইআন মিন বাইতি যাওজিহা ইল্লা বিইযনি যাওজিহা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআম
ওয়ালা যাকা আফজালু আমওয়ালিনা।
আল্লাহ পাকের নবী বলছেন, কোন মহিলার জন্য জায়েজ নয় যে তার স্বামীর বাড়ির মাল থেকে কিছু খরচ করবে, ইল্লা বিইজনি জাওজিহা, কিন্তু স্বামীর অনুমতি নিয়ে যদি পারে খরচ করবে, স্বামী অনুমতি দেয় খরচ করবে। এবার বলবেন মৌলভী সাহেব আমার স্বামী তো বিদেশে থাকে, প্রবাসী, সৌদিয়াতে আছে, বাড়িতে লবণ নাই, তাহলে তো ফোন করতে হবে যে লবণ নাই জি, এবার তো সত্তর টাকা দিয়ে ফোন করবো সৌদিয়া, ওই টাকাতে তো সাত কেজি লবণই পেল, তাহলে কি করবো? দেখেন গাড়ি আমি কিনেছি তো গাড়ির পেট্রোল, গাড়ির ডিক মোবিল, গাড়ির গ্রিস, হাওয়া, এটা আমার দায়িত্ব আছে, না দিলে গাড়ি চলে দিবে না। তো বউ রেখেছে মানে কি, ওর বউকে যা লাগবে এটা ওর দায়িত্ব, ওকে দিতে হবে। তারপরে অনেক মহিলা স্বামীর মাল নষ্ট করে কেমন ভাবে আমি দেখেছি। ভুট্টা আমাদের এলাকায় প্রচুর চাষ হয় ভুট্টার কিনা, তো ভুট্টা যেদিন প্যাকেট করছে একশো প্যাকেট হলো, তা গিথান করছে নব্বই প্যাকেট ওদিকে করিয়া, নব্বই প্যাকেট মালিকের খাতায় করিয়া, দশ প্যাকেট আলাদা করিয়া, দশ প্যাকেট। আমারও তো এত খাটছি ভাই, কিছু পাই না। আরে তোমাকে তো জানলে তার তোমার স্বামী তোর জিন্দেগির খরচ কবুল করে বসে আছে, এবার ও তখন ও মারবে লেগে গেছে, এত খাইটা কিছু পাই না ভাই, কিছু হাতে দশ আলাদা করে দিও। মালিক কুচ করলে কহে নব্বই প্যাকেট হয়েছে, দশ বড় মারলে টাকা পাঠিয়েছে পঞ্চাশ হাজার খরচ করতে ওকে দিয়েছে বাড়িতে, যে ওর নিজের মনে জমা করে রাখবে, এদিক ওদিক করে করে ওর মধ্যে দশ আর কোনটা পাইলে টাকা কবে মরিয়া গেছে, এতদিন অতদিন অত কি হিসাব আমি দিতে পারবো না। আর ওরকম যদি কহ তাহলে তোমার টাকা তুমি থাও, আমি পারবো না জোগাইতে। এমন ঝিড়কি দিলে গায়েব করে দিলে, স্বামীর সাথে খায়ানত করেছে, বেইমানি করেছে এই মহিলা। আমার মা বোনেরা স্বামীর বাড়ির মাল অপচয় নষ্ট করবেন না। হ্যাঁ, এবার তাহলে বলবেন, এক সাহাবী ভক্তের বলছেন আল্লাহ রাসূল কি লা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআম, আল্লাহ রাসূল যদি খাবার দেয় কাউকে তো খাবারটাকে মালে গণনা হবে? নবীজি কি বলছেন, যাকা আফজালু আমওয়ালিনা, খাবারটা তো আমাদের উত্তম মাল। হ্যাঁ, এবার বলবেন আচ্ছা মৌলভী সাহেব খাবারটা উত্তম যদি মাল হয় তাহলে ফকির মিসকিনকে, তাহলে তো স্বামী গেছে কোনটা হরিশ্চন্দ্রপুর বা সামসি মার্কেটে সন্ধ্যায় ঘুরবে, দিনে চোদ্দটা ফকির এলো আর খিদায় ছটপট করছে, বলছে দুটো খাইতে দাও, তো তাহলে দিতে পারি না? দিতে ফকির মিসকিনকে দেওয়া যাবে। দলিল সহিহ বুখারীর হাদিস শোনেন।
আম্মা আয়েশা বলছেন, একদিন আমি বাড়িতে আছি, নবী বাড়িতে নাই। এই সময় একজন মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে আমার কাছে ভিক্ষা করতে এলো। আমার কাছে সওয়াল করলো, মহিলার মুখের দিকে দেখলাম সুবহানাল্লাহ, চোখগুলো বসে বসে গেছে, পেট পিঠ দুটো সেটে গেছে, মনে হচ্ছে কয় একদিন অনাহারে আছে, খাইনি। আমার কাছে এসেছে, দুই জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়ি যাব, হয়তো পেট ভরে দুটো খেতে পাবো। ও মা,
আজকে আপনার স্বামী আপনাকে সুখে রাখার জন্য কত চেষ্টা করে, তারপরও একটু যদি কমি হয়ে যায় তা আপনি নানা রকমের কথা বলে তাকে মনটা ছোট করে দেন, অন্তরে আপনি এমন ভাবে আঘাত করেন, কথার আঘাত, স্বামীর মনটা ছোট হয়ে যায়। মাগো, আমার নবী দুই জাহানের বাদশা, সেই নবীর বাড়ির খবর শুনেন আম্মা আয়েশা বলছেন, আমি ঘরের ভিতরে গেলাম, আমি ঘরের ভিতরে গেলাম, আমি খুঁজতে শুরু করলাম, কিছুই নাই, কোথাও কিছু পাই না। গায়রা তামরাতিন, বুখারীর ইবারত, গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর পেলাম, মাত্র একটা খাজুর ছাড়া আমার বাড়িতে আর কিছুই নাই। ওগো মা, ওই খাজুরটা আম্মা আয়েশা নিজে পানি পান করার জন্য রাখলেন না, নবী বাড়ি আসলে দিব এটাও মনে করে রাখলেন না। আম্মা আয়েশা বলছেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। চিন্তা করেন, মাত্র একটা খাজুর সায়েলকে ফিরাইতে হয় না। এই জন্য আমার মা বোনেরা আল্লাহর মসজিদ আপনার কাছে সওয়াল করেছিল, কিন্তু আপনারা কয় টাকা কে দিলেন আপনি নিজেই বুঝেন। বলার অনেকটি কথা আছে আপনাকে আমি বলবো, কিন্তু তার আগে মধ্যখানে কেউ উঠা বসা করিয়েন না। ভাইয়া ভোজপুরি কে গোডাউন তো হামরে লাগে বা রওয়ালু কে পাতা বা স্টেজ আছে, পরে কথা বলবেন আধ ঘন্টা পর, আধ ঘন্টা পর। এই হাদিসটা কার অন্তরে বসেছে? আম্মা আয়েশার কথা, যা একটা মাত্র ঘরে খাজুর ছিল। আপনার পকেটে যদি একটা টাকা থাকে, আল্লাহর ঘর আপনার কাছে সওয়াল করেছে, এক যদি এই সহিহ হাদিস বুখারীর হাদিসের উপরে আমল করতে পারেন, দশটা টাকাও যদি পকেটে থাকে আপনি আমার হাতে দিবেন, আর দিয়ে আপনি যে আছে এই হাদিসের উপরে যে আম্মা আয়েশার মতো আমার মা খালারা চরিত্র বানান, দশ টাকা থাকলে আপনারা দেন। তারপরে ছোট করে আর চারটা পাঁচটা পয়েন্ট আছে আপনাকে আমি বুঝাবো লাস্টে দু মিনিটে, কেন এদিকে ফের সময়ের দিকে খেয়াল রাখতে হয়েছে, এই জন্য সময় বেশি নাই, তার জন্য বক্তব্য দু ঘন্টা আড়াই ঘন্টার বক্তব্য এত তাড়াতাড়ি সারা যাবে না, এই জন্য বলি মধ্যখানে দু মিনিটের জন্য আপনার কাছে ওয়েট করছি। মা বোন আমার, আসলে যদি দশটাও টাকা থাকে সায়েলকে কোনোদিন ঘুরাইতে হয় না। আম্মা এসা একটা খাজুর ছিল, নিজের মুখে পানি দেওয়ার মতো না রেখেও সেটা বের করে দিয়েছে। মা গো, আল্লাহ আপনার বাড়িতে অনেক কিছু দিয়েছে, আপনার আঁচল থেকে দশটা টাকা খুলে দেন। বাপজিরা আমার, আপনারা এই মসজিদের জন্য একটু মন খুলে দান যদি দেন, আল্লাহর ওয়াদা আছে। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম, এই আদম সন্তান তোমরা খরচ করো, আনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব।
তোমাদের উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ বলছেন আমার ওয়াদা কোনোদিন ভঙ্গ হয় না। আর আল্লাহ বান্দার সাথে ওয়াদা করছে, বান্দা তুমি আমার পথে খরচ করো, আমি তোমার জীবনের খরচ কবুল করলাম।
মহিলাদের তরফ থেকে প্রথম দফায় দান এসছে আট হাজার আটশো আটত্রিশ টাকা, এক এক জোড়া পলা, একটা চাঁদির আংটি আর একটা তোড়া এসছে বাচ্চাদের চাঁদির আংটি।
আলহামদুলিল্লাহ,
এটি মহিলাদের তরফে প্রথম দফার দান এটি এসছে।
আলহামদুলিল্লাহ। এটা প্রথম দফার দান। এবং দ্বিতীয় দফায় আমার মা বোনেরা আপনাদের কাছে অনুরোধ করছি, আসলে এমনকি আমাদের এলাকায় শেখ, আমাদের এলাকায় কাঁসার বর্তন বলে জিনিস নেই।
এখানে আরো একটি কথা, এই যারা এই গ্রামের যুবকরা যারা এই জালসাটার আয়োজন করেছে তাদের মধ্যে বিশেষ যাদের ভূমিকা আছে তাদের আমি নাম বলছি, তাদের কাছ থেকে বড় টাকা নিতে হবে। মানে গ্রামের চাঁদা হলেও এরা আল্লাহর ফজলে যথেষ্ট কামাই করছে আর কি। এরা Tarikul Islam contractor, Abu Sufian member, Monirul Islam contractor আর আমিরুল বাবর, তারপরে শাহজাহান বাবজি আমার, তারপর জামির জামিরুদ্দিন মাস্টার, আনারুল হক ডিলার বাম দিকে, মামরুল আব্দুল লতিফ, তারপরে পিয়ারুল আব্দুল লতিফ, রুহুল আর মকসেদুল, বাদল, খাইরুল, এরা সব আসবে এখানে। খাইরুল বিন তাজামুল বলেছেন আর কি, এরা সবাই আসবে।
দেখেন সময়,
আর সময় নষ্ট না করে তারপরে আপনারা আপনারা বসে আছেন, এরপরে একজন বক্তা আসবে, আপনারা যদি আরো ধৈর্য ধরতে পারেন তাহলে আমি সময় বাড়িয়ে দিয়ে ওইদিকে করবো, কিন্তু এই একটু কালেকশনের বিষয়টা আছে, যাদের নাম বললাম তারা তাড়াতাড়ি এখানে আসো, দেওয়ার কাজটা শেষ হোক, তারপরে আর এবাদুল্লাহ সাহেব পরে আসবেন, আলোচনা করবেন। এখন আপনাদের সাথে।
আমি আপনাদের সম্মুখে চারটা হক বয়ান করেছি, মহিলাদের আর দুটো আছে, আর পুরুষের আর মহিলার আছে চারটা। তো এটি সব মাস পাঁচ সাত মিনিটে ওটা মানে আমি বয়ান করে দেবো, কারণ লম্বা করতে গেলে অতটা সময় পাবো না। এই জন্য খালি বুঝিয়ে কিন্তু দিব, ইনশাল্লাহ বুঝিয়ে দিব। হ্যাঁ, পাঁচ দশ মিনিট ওটি বুঝিয়ে দিব। মধ্যখানে যেটা উদ্দেশ্যই jalsa করা, মেন উদ্দেশ্য হলো মসজিদ নির্মাণের কাজের জন্য আপনাদেরকে দাওয়াত করা হয়েছে, আপনারা অংশগ্রহণ করেন, এতে আপনারা অংশীদার হন, আল্লাহর ঘরে আপনারা অংশগ্রহণ করেন। দেখেন মসজিদ কোনোদিন এই পাড়া ওই পাড়ার হয় না, মসজিদ আল্লাহর ঘর, আমাদের আল্লাহর রব একটা সবারই। আর ওই পাড়ার মসজিদে যে সওয়াব পাবো এই পাড়াতে ওইটাই পাবো। হ্যাঁ, এই জন্য আমরা যা আছে ভাই দানগুলো আমার হাতে যদি দেন, একবার সালাম কালাম হবে, ভালো লাগবে, দুটো কথাবার্তা বলবো, একটু দুটো সাথে ওই হাতে ভোজপুরি একটা শুনতে পাবেন। এই জন্য আমার হাতে সব দুশো পাঁচশো যা হয় উঠে এসে দিবেন আমার হাতে। আর মা খালাদের কাছে চাদর নিয়ে যান, আপনারা চাদরে মা খালা মন খোলা দান, আয়েসার মতো আপনারা দানগুলো দেবেন। মা খালা খুব সুখে রেখেছে, আল্লাহ ভালো রেখেছেন। আর দশ টাকা দেন, একশো টাকা দেন, আর আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো ফকির, আমার কি আছে? তোমার দেওয়া জমি, তোমার দেওয়া রিজেক খাই, তোমার দেওয়া পানি পান করি, তোমার দেওয়া পায়ে হাঁটি, তোমার দেওয়া চোখে দেখি, তো আর তোমার দেওয়া হাতে কর্ম করি, আমার তো নিজের কিছুই নাই। তারপরও আল্লাহ এই ফকির তোমাকে দিবে কি? তোমার না হলে তার দিন চলে না। এই পাঁচশোটা টাকা দিলাম, এই দুশোটা টাকা দিলাম, আল্লাহ এই ফকিরের হাদিয়া কবুল করো আর আমার জীবনের সমস্ত খরচের জামানত নিয়ে নাও। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তর যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব জীবনের যত খরচের জামানত আল্লাহ নিয়ে নেবে আর পুরা করবে। দশ লাখ টাকার দরকার পড়ে যায়, যেখান থেকে হোক আল্লাহ আদায় করবে। আল্লাহর ওয়াদা আছে, বিশ্বাস করুন। দ্বিতীয় নম্বরে দানের কত লাভ, আল্লাহ পাকের নবী বলছেন সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। এজন্য নবী কি বললেন? সহিহ বুখারীর হাদিস, ইত্তাকুন নারা ওয়ালা বিসিক্কা তামারাতিন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। তোমরা কি করো? জাহান্নাম আগুন থেকে বাঁচো, জাহান্নাম থেকে ডরাও, পরিত্রাণ নাও। কিসের বিনিময়? তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে, ওটা কি সাদকা করো করে জাহান্নাম থেকে বাঁচো। ফামান লাম ইয়াজিদ, তোমার এত তুমি গরিব, এত অধীন যে তোমার কাছে কিছুই দেওয়ার মতো নেই। নবী বলছেন ফাবে কালেমাতিন তাইয়্যিবা, একটা কাউকে ভালো কথা বলো, বলে ওটা কি সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। বুঝতে পারলেন, সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন তোমার কাছে বেশি আছে, বেশি বেশি সাদকা করে বাঁচো। নেই, জুটে না, একটা খাজুরের টুকরা আছে, ওটাই সাদকা করো করে জাহান্নাম থেকে বাঁচার পথ করে রাখো। সেটা যদি নাই তোমার কাছে, তো কাউকে একটা ভালো কথা বলো, বলে ওইটাকে তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য সাদকা বানাও। দশটা টাকা থাকলে অবশ্যই দিয়ে জাহান্নাম থেকে পরিত্রাণের পথ করে রাখেন ভাই। মা খালারা জাহান্নাম থেকে বাঁচার একটা জারিয়া করে রাখেন মা, দিয়ে পাঠান সौ দুশো পাঁচশো, একটা কানের তোড়া না পায়ের তোড়া, আর কানের বালি, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, যেটা হয়, হ্যাঁ গয়না গাঠি। আমাদের বিহারে মহিলারা এত বর্তন দান করে, এত বর্তন, কাঁসার বর্তন। কেন এই যুগে আমাদের ওদিকে কাঁসার বর্তন, এটা ডিজিটাল যুগ না, এই যুগের বহুদের সবই হালকা, এর বেরেনও হালকা, এর কাপড়ও হালকা, এর ইমানও হালকা, তো ওরকমই আর থালি বাসনও হালকা। আর কাঁসার বর্তন মাইনজিয়া দিবে না। তিরিশ বছর আগে এনেছে, ওই সংসারটা পড়ে গেছে। আমরা বিহারে জালসাতে বলে দিয়েছি যে এই তিরিশ বছর যাবৎ যদি এক মসজিদে পড়ে থাকতো জিনিসটা, তো জান্নাত যাওয়ার একটা বিশাল জারিয়া বনে থাকতো, পাহাড় বনে যেত। একটা মসজিদের বর্তন দানের, মসজিদের জালসাতে দান হলো, বর্তন গোটা বিক্রি হলো ছিয়াত্তর হাজার টাকা বর্তন, কাঁসার বর্তন। আমাদের পূর্ণিয়ার কাটিহারে এই সাইডে, আপনার কাটিহারতে পশ্চিমে যাবেন, হাজিপুর থেকে নিয়ে আপনার ওদিকে তিনপানিয়া, সিমরিয়া থেকে এই ঘটনা শুরু হয়েছিল, সিমরিয়া থেকে। এখন ওই এলাকাতে ইল্লা মাশাআল্লাহ কহা যায় না, এক একটা বাড়িতে হয়তো এই কাঁসার জিনিস পাবেন, বিলকুল মসজিদে লেগে গেছে।
পাল্লা লেগে যায়, দু চার বোরা করে হয়, দু চার বোরা এতক্ষণ এই জায়গাতে না হলে পঁচিশটা বধনা হতো, হ্যাঁ দশটা থালা হতো, পঁচিশটা হতো বাটি হতো, হাতা চামচ চেরাক যা আছে সব ফেলে দে। সকালে বারো তেরোশো টাকা কেজি, তো জিনিসটা তো সস্তা না, কিন্তু ব্যবহার হয় না। এই জন্য একটাই নিয়ম করে রয়েছে ওদিকের মহিলারা যে যা আছে বেঁধে বেঁধে নিয়ে আসে, জালসায় আসে তখন আর পালা দিয়ে দেয়, সকালে যে কাটি হেরে বিক্রি করে মসজিদে লাগা হয়। এই এলাকাতে এই মেসেজ দিয়ে গেলাম, যদি এখন না এনেছেন গ্রামের মহিলারা সকালে যদি চান তাহলে মসজিদে এনে ঢেলে দিতে পারেন, বিক্রি করে মসজিদে লেগে যাবে। এই তিরিশ বছর থেকে বাড়িতে কোনাতে পড়ে মূর্ছা না খেয়ে পড়ে আছে, এই তিরিশ বছরে একটা বিশাল নেকির পাহাড় খাড়া হয়ে থাকতো। আমার মা বোনেরা আপনার দানগুলো মহব্বতের সাথে দেন। বাবজি আরে উঠে চাইছেন, কেউ তো একটা হাতে দেন, ভালো লাগুক। এ ভাইয়া,
अरे निकला ना निकला भैया निकला पन सौआ हो, तोहरा से मांगा तारे तोहर भोजपुरी भैया हो, लेबे खातिर आइल बाड़े तोहर भोजपुरी भैया हो। अरे निकला ना निकला जल्दी।
কই লোক কটাইলো না?